সকলকে অনেক স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে শ্রেণী সপ্তম, বিষয় নানা রকম শব্দ। নানা রকম শব্দ, সেই নানা রকম শব্দ কি করে গঠিত হয় সেটাই বোধহয় প্রধান উদ্দেশ্য। শব্দ গঠনের কৌশল, শব্দ কিভাবে তৈরি হয়। তো সপ্তম শ্রেণী ছাত্রছাত্রীদের পক্ষে বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু ক্রমাগত চর্চার মাধ্যমে অবশ্যই তা সহজলভ্য বা সহজবোধ্য হয়ে উঠবে ধারণা আমি পোষণ করছি। তো প্রথমেই আসি যে শব্দ কি করে গঠিত হয়। শব্দের মধ্যে ক্রিয়াপদকে বিশ্লেষণ করলে পাওয়া যায় ধাতু। এরকম কতগুলো ধাতু হচ্ছে পর ধাতু, এই যে ধাতুর চিহ্ন এরকম। তারপরে কর ধাতু, দেখ ধাতু, তারপরে হাঁস ধাতু, এগুলো ধাতু মানে ক্রিয়াপদের মূল। কতগুলো শব্দ তোমাদেরকে বলি, যেমন রাবণ, এটা কিন্তু কোনো ক্রিয়াপদ নয়, তাই এটা ধাতু নয়, এটা শব্দ। ধরো চটি, এটা ক্রিয়াপদ নয়, এটা শব্দ। তারপরে ধরো কাবুল, এটা ক্রিয়াপদ নয়, শব্দ। ধরো এই যে রাবণ শব্দটা এসেছে, রাবণ একটা শব্দ আছে, এর সঙ্গে যদি আমরা ই প্রত্যয় যুক্ত করি, প্রত্যয় মানে অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি, এবং এই যে রাবণ ছিল একজন চরিত্র ছিল, সেটাকে রস্যই প্রত্যয় ই প্রত্যয় যুক্ত করলে হয়ে যায় রাবণী। রাবণী মানে কি? রাবণের ছেলে, রাবণের স্ত্রী নয় কিন্তু। কাবুল, তার সঙ্গে যদি ই প্রত্যয় যুক্ত করি তাহলে হয়ে গেল কাবুলি। এর সঙ্গে যদি ওয়ালা প্রত্যয় যুক্ত করি তাহলে হয়ে গেল কাবুলি ওয়ালা, কাবুলি ও আলা। আমরা যদি এমন একটা শব্দ নেই বরফ, তার সঙ্গে যদি ও আলা যুক্ত করি তাহলে হয়ে গেল বরফ, বরফ ওয়ালা।
এইভাবে নতুন শব্দ দেখো, বরফ যে নিয়ে আসে বা নিয়ে যায়, বরফের কারবার করে, সেই বরফওয়ালা। কাবুল দেশে যে থাকে, কাবুল অঞ্চলে যে থাকে, সেই হচ্ছে কাবুলিওয়ালা। রাবণ তার ছেলে রাবণী। তো এগুলো হচ্ছে শব্দ, এগুলো নতুন শব্দ গঠন করছে। এ দেখো পর ধাতু, এই পর ধাতু, পর ধাতু, এগুলো কিন্তু এরকম রুট চিহ্ন থাকবে না এগুলোর শব্দগুলোর। আর পর ধাতু ইতেছি প্রত্যয়, প্রত্যয় না, ইতেছি বিভক্তি বলে হয় পরিতেছি, পড়িতেছি হয়ে যায়। আবার ধাতু দেখ, দেখ, তার সঙ্গে আ প্রত্যয় যুক্ত করলে হয়ে যায় দেখা। যেমন হাঁস ধাতু, হাঁস ধাতু, তার সঙ্গে ই প্রত্যয় যুক্ত করলে হয়ে যায় হাসি। তো এরকম শব্দ কিন্তু এইভাবেই প্রত্যয় এবং বিভক্তি, ক্রিয়াপদের সঙ্গে প্রত্যয় এবং বিভক্তি যুক্ত হয়, শব্দের সঙ্গে প্রত্যয় এবং বিভক্তি যুক্ত হয়, তাহলে কিন্তু নতুন শব্দ, নতুন অর্থযুক্ত শব্দ গঠিত হয়। এইভাবে প্রত্যয়ের মাধ্যমে গঠিত হয় নতুন শব্দ, যে নানা রকম শব্দ। এই নানা রকম শব্দের মধ্যে তোমাদের বইয়ে দিয়েছে তিনটি ভাগ। যেমন এই হচ্ছে শব্দ, এর তিনটি ভাগ দিয়েছে, 1 নম্বর ভাগ, 2 নম্বর ভাগ, 3 নম্বর ভাগ। যেমন প্রথমটা যৌগিক শব্দ, যৌগিক শব্দ, তারপরে যোগ রূঢ় শব্দ, আরেকটা হচ্ছে রূঢ় শব্দ। এটা মাঝখানে থাকলে ভালো হতো, রূঢ় শব্দ। তাহলে যৌগিক শব্দ, যোগ রূঢ় শব্দ আর রূঢ় শব্দ, এই তিনটি ভাগ তোমাদের করেছে। তা প্রথমে আসি যৌগিক শব্দ। যৌগিক শব্দের মধ্যে যেমন আমরা উদাহরণ দিলাম বরফ যুক্ত ওয়ালা, তাহলে বরফ ওয়ালা, এটা যৌগিক শব্দ, এটা যৌগিক শব্দ। আবার বলেছিলাম রাবণী, এটাও যৌগিক শব্দ, এটাও যৌগিক শব্দ। কেননা যৌগিক শব্দ হচ্ছে মূল শব্দ তার সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে যে শব্দ গঠন করে, সে ক্রিয়াপদ হতে পারে, শব্দ হতে পারে, সেটাই হবে যৌগিক শব্দ। এবার আসো রূঢ় শব্দ।
দেখো এই যে হরিণ তোমাদের বইয়ে দিয়েছে হরিণ, এর মূল অর্থ হচ্ছে হরণ করা, হরণ করা, হরণ করা। কিন্তু এর বর্তমান অর্থ হচ্ছে মৃগ। মৃগ মানে হরিণ, এটা হরণ করা নয়, চুরি করা নয়। আর বর্তমান অর্থ হচ্ছে মৃগ মানে পশু। অর্থাৎ যে শব্দের মধ্যে ব্যুৎপত্তিগত অর্থ, ব্যুৎপত্তি মানে হচ্ছে উৎপত্তি, মানে যেখান থেকে তৈরি হয়েছে, উৎপত্তি মানে হ্রি ধাতুর অন প্রত্যয়, এটাকে বিশ্লেষণ করলে হয় হ্রি ধাতু প্লাস অন, এটা হচ্ছে হ্রি ধাতুর অন প্রত্যয়, হরণ, হ্রি মানে হরণ করা। অর্থাৎ ব্যুৎপত্তিগত অর্থ আর বর্তমান অর্থের কোনো মিল নেই। ব্যুৎপত্তিগত অর্থ আর বর্তমান অর্থের কোনো মিল নেই। এরকম যে অর্থ বোঝায় তাকে বলা হয় রূঢ় শব্দ। রূঢ় শব্দের মানে সেই আগেকার অর্থের সঙ্গে বর্তমান অর্থের যে মিল নেই। যেমন আরেকটা শব্দ দেওয়া যাক, সন্দেশ। আগের অর্থ ছিল সংবাদ, সংবাদ। বর্তমান অর্থ হয়েছে এক ধরনের মিষ্টি। অর্থাৎ দেখো কোথায় সংবাদ আর কোথায় এক ধরনের মিষ্টি। অর্থাৎ আগের অর্থের সঙ্গে বর্তমান অর্থের কোনো মিল নেই। এরকম যে শব্দগুলো বুঝাবে সেই শব্দগুলোকে বলা হয় রূঢ় শব্দ। ব্যক্তিগত অর্থ এবং প্রচলিত অর্থের মধ্যে কোনো মিল নেই, তাকে বলা হয় রূঢ় শব্দ। অর্থাৎ উৎপত্তিগত অর্থ সাধারণত ধরা হয় না, বর্তমান অর্থকেই প্রাধান্য দেওয়া হয়, তাই এটা হচ্ছে রূঢ় শব্দ। এবার যোগ রূঢ় শব্দ কেমন সেটা? যেমন পঙ্কজ, প উমকয় জ, পঙ্কজ শব্দের অর্থ পঙ্ক, প উমকয় পঙ্ক মানে হচ্ছে কাদা মানে কর্দম, আর জ মানে জন্মায়, জ মানে জন্মায়, অর্থাৎ কাদায় জন্মায়। তো কাদায় তো অনেক কিছু জন্মায়, শ্যাওলা জন্মায়, ঘাস জন্মায়। কিন্তু এই পঙ্কজ শব্দের বর্তমান অর্থ পদ্ম ফুল। অর্থাৎ যে শব্দগুলো উৎপত্তিগত অর্থ এবং বর্তমান অর্থ উভয়কেই মোটামুটি গ্রহণ, মানে এর অনেকগুলো অর্থ, যেমন কাদায় জন্মায়, কাদায় জন্মায়, এর অনেকগুলো অর্থ থেকে তোমার পদ্মফুল অর্থটাকে নেওয়া হচ্ছে, তো এই অর্থটাকে গ্রহণ করা হচ্ছে, এই জন্য একে বলা হচ্ছে যোগ রূঢ় শব্দ। আরেকটা শব্দ দেখো, বাসি। বাসি মানে বাস, থেকে তৈরি, বাঁশ থেকে তৈরি। বাঁশ থেকে তো অনেক কিছু তৈরি হয়, যেমন ডালি, তারপরে বাঁশের মাচা। কিন্তু এই বাঁশিটা, এই বাঁশি এর অর্থ হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র, এক ধরনের বাদ্যযন্ত্র। অর্থাৎ যোগরূঢ় শব্দ হচ্ছে অনেকগুলো অর্থ আছে, অনেকগুলো অর্থ আছে, কিন্তু প্রচলিত একটা অর্থকে সাধারণত গ্রহণ করা হয়, সেটাই হচ্ছে যোগ রূঢ় শব্দ। আর রূঢ় শব্দ হচ্ছে উৎপত্তিগত অর্থ, মানে ব্যুৎপত্তিগত অর্থ আর বর্তমান অর্থ, এর কোনো মিল পাওয়া যায় না, এইটাই হচ্ছে রূঢ় শব্দ। যোগ রূঢ় শব্দ কি? যেটা উৎপত্তিগত অর্থ, উৎপত্তিগত অর্থের মধ্যে অনেকগুলো অর্থ আছে, সেই অর্থগুলোর মধ্যে একটা অর্থকে সাধারণত প্রচলিত হিসাবে ধরা হয়, সেটাই হচ্ছে যোগ রূঢ় শব্দ। আর যৌগিক শব্দ কি? যে মূল শব্দ তার সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে যে শব্দ তৈরি করে তাকে বলা হয় যৌগিক শব্দ। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। এবার এর সঙ্গে আমরা শেষ করব, এর সঙ্গে আমরা শেষ করব শব্দ দ্বৈত। দেখো দ্বৈত বানানটা দেখো, শব্দ দ্বৈত, দুই মানে দুবার, শব্দ দুবার, শব্দ দুবার ব্যবহার করা হয়। যেমন ধীরে ধীরে, এই যে ধীরে ধীরে নেমো, পড়ে যেও না, এই যে ধীরে ধীরে, এর মানেটা কি বোঝালো? এর মানেটা নিশ্চয়ই তোমরা বুঝবে যে কে বলছে সাবধানে নেমো। ধীরে ধীরে মানে কি? সাবধানে নেমো, সাবধানে নেমো, পড়ে যেও না। এই যে ধীরে ধীরে। তারপরে ধরো কথায় কথায়, একই শব্দ দুবার ব্যবহৃত হলো, কথায় কথায় বাড়িতে বাড়িতে চলে এলাম, মানে কি? কথায় কথায় বাড়িতে চলে এলাম, কথায় কথায় মানে গল্পে গল্পে, আনমনা হয়ে কোনো কাজ হয়তো বাকি থেকে গেল, গল্পে গল্পে, কথায় কথায় মানে অসাবধানা, এটা সেটা সাবধানে, এটা অসাবধানে, মানে কথায় কথায় যে কাজ ছিল, যা করা দরকার ছিল তা করা হয়ে ওঠেনি, কথায় কথায়। চলতে চলতে, চলতে চলতে অনেক কিছু শেখা যায়, শেখা যায়। এই চলতে চলতে মানে কি? এই চলতে চলতে মানে কি? যে রাস্তায় চলতে চলতে, স্কুল থেকে ফিরতে ফিরতে, বাজার যেতে যেতে, সেটা হতে পারে, কিন্তু এর আসল অর্থ হচ্ছে সময় অতিবাহিত, অর্থাৎ সময়ের সঙ্গে অনেক কিছু শেখা যায়। অর্থাৎ একই শব্দ দুবার ব্যবহার করে তার যে একটা অর্থপূর্ণ অর্থ প্রকাশ করে বাক্যের মধ্যে, তাকেই বলা হয় শব্দদ্বৈত। অর্থাৎ যে শব্দ দুবার ব্যবহৃত হয়, একই শব্দ দুবার ব্যবহৃত হয় কোনো বাক্যের মধ্যে, কিন্তু তার একটা আলাদা অর্থ তার মধ্যে থাকে, প্রবেশ করে, তাকেই বলা হয় শব্দদ্বৈত। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করে আমরা আজকের পাঠদান হয়তো শেষ করব, যেটা হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। ধ ধয় বয়, নয় জফলা আকার, তয় ময় ক, ধ্বন্যাত্মক শব্দ। ধ্বন্যাত্মক শব্দ কেমন? দেখো, উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। সন সন, এখানে হসন্ত আছে, এখানে হসন্ত আছে। কন কন, টন টন, কন কন। এই যে সন, দেখো ব্যঞ্জনান্ত, সন, জিহ্বাটা আটকে যাচ্ছে, সন সন। আর আগেরটা ছিল ধীরে ধীরে, একার ছিল, মানে স্বরধ্বনি আসতো, স্বরবর্ণ আসতো, কিন্তু এই ধ্বন্যাত্মক শব্দের মধ্যে তোমার স্বরধ্বনি আসবে না, সন সন। আমরা উদাহরণ নেই, শীতকালে শন শন করে ঠান্ডা হাওয়া বয়। দেখো শন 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 শন, এইভাবে যেটা বোঝাবে তাকে বলা হবে ধ্বন্যাত্মক শব্দ। কন কন, টন টন, তোমরা নোট বইতে পড়েছ, ফোড়া করে টন টন, ফোড়া করে টন টন। দেখো এই যে ফোড়া করে টন টন, টন টন, এই যে একই শব্দ, একই শব্দ দুবার ব্যবহার করে তার একটা আলাদা অর্থ প্রকাশ করছে। যেমন ফোড়া হলে তার ব্যথাটা কেমন, টন টন। তোমরা জানো বিদ্যালয়ে ঘন্টা পড়ে, ঘন্টা সাধারণত আমরা কি বলি? ঢং ঢং, ঢং ঢং করে, ঢং ঢং করে নটার ঘন্টা বাজলো। এই যে ঢং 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 টনা, ঢং ঢং করে নটার ঘন্টা বাজলো। তাহলে এখানে তো বুঝতে পারছো ঢং ঢং ঢং, অর্থাৎ ঘন্টার যে ধ্বনি, সেই ধ্বনিটা এখানেও দেখো ব্যঞ্জনান্ত ঢং ঢং, জিহ্বাটা পরে আটকে যাচ্ছে, ঢং তারপরে আটকে যাচ্ছে, ঢং আটকে যাচ্ছে, অর্থাৎ হসন্ত আছে, ব্যঞ্জনান্ত আছে, এবং এগুলোর দ্বারা একটা আলাদা অনুভূতি বা শব্দ প্রকাশ করছে, ভাব প্রকাশ করছে। এই ভাব প্রকাশের নামই হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। এখানে এই ধ্বন্যাত্মক শব্দ কাকে বলে? যে শব্দগুলো একটি শব্দ ব্যঞ্জনান্ত আরেকটি ব্যঞ্জনান্ত শব্দ বসবে এবং পাশাপাশি বসে একটা আলাদা অর্থ প্রকাশ করবে, সেটাই হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। আশা করি বই পড়ে এবং এই পাঠদান তা বারবার পড়ে তোমরা বুঝতে পারবে যে ধ্বন্যাত্মক শব্দ আসলে কি। কেবলমাত্র সংজ্ঞা মুখস্থ করে নয়, উদাহরণগুলো মনে রেখে, উদাহরণগুলো মনে রেখে ধ্বন্যাত্মক শব্দ বুঝতে হবে। কন কন, টন টন, ঢং ঢং, এগুলো সব ধ্বন্যাত্মক শব্দ। শেষ করতে চেয়েছিলাম ধ্বন্যাত্মক শব্দ দিয়ে, কিন্তু আরেকটা কথা মনে পড়ে গেল যে আরেকটা আছে, যেমন আমরা বলে থাকি সর্বদা কাপড় চোপড়, তারপরে টাপুর টুপুর, আবার বলে থাকি ভাত টাত। তোমরাও নিশ্চয়ই বলো, তোমাদের বাড়িতেও নিশ্চয়ই বলে, কিন্তু তোমরা খেয়াল করো না। কিন্তু ব্যাকরণ, বাংলা ব্যাকরণ, সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ তোমাদের সেই খেয়ালটাকে তৈরি করবার জন্য এখানে দিয়েছে। কাপড় চোপড়, বৃষ্টি এলো, ছাদ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে এসো। যেমন এখন বৃষ্টি এলো, ছাদ থেকে কাপড় চোপড় গুলো নিয়ে এসো, নিয়ে এসো। তাহলে বুঝতে পারছো, বৃষ্টি এলো, ছাদ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে এসো। তো কাপড় আনতে গিয়েছো, কাপড় তো বুঝতে পারলে, কিন্তু চোপড়টা কি?
আমরা কিন্তু কেউ চোপড়ের খোঁজ করি না, কিন্তু ছাদ থেকে আমরা কাপড়গুলো নিয়ে আসি। টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টুপ টুপ যে শব্দ, টুপ টুপ, এটা কিন্তু আবার ধন্যাত্মক শব্দ। আবার টুপুর টাপুর, অর্থাৎ একটা শব্দের মতো একটা টাপুর টুপুর একটা শব্দ, তার সঙ্গে যেন আরেকটা শব্দ তৈরি হয়েছে টুপুর, সেটা টাপুর না টুপুর, টাপুর না টুপুর, এটা বোঝা মুশকিল। আবার স্কুল থেকে হয়তো বাড়িতে ফিরে গেছো, খুব ক্ষুধা পেয়েছে, মাকে বলছো মা ভাত টাত কিছু আছে? ওটা লিখি, মা ভাত টাত, ভাত টাত কিছু আছে? আমরা এরকম হামেশাই বলে থাকি। মা নিশ্চয়ই বুঝে যায় ছেলে বা মেয়েটির খিদে পেয়েছে, তাকে ভাত দিতে হবে। ভাত দেয়, কিন্তু টাত কোনটা? এই যে ভাত, তার অনুকরণে তৈরি টাত, ভাত তার অনুকরণে তৈরি টাত, ভাত তার অস্তিত্ব আছে, টাত তার অস্তিত্ব নেই। কিন্তু এই ভাতের অনুকরণে তৈরি হয়েছে টাত, ভাত উচ্চারণের অনুকরণে তৈরি হয়েছে টাত, টাপুর তার অনুকরণে তৈরি হয়েছে টুপুর। তাই যে অনুকরণ, কাপড় তার অনুকরণে তৈরি হয়েছে চোপড়। তো এরকম অনেক শব্দ তোমরা পাবে চলার পথে, এবং উঁচু ক্লাসে উঠলে বা বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনা করলে, শিক্ষক মহাশয়দের দিদিমণিদের সঙ্গে আলাপ আলোচনা করলে এরকম শব্দ খেয়াল করে তোমাদের শুনতে হবে যে এই শব্দটা তাহলে কী শব্দ, ব্যাকরণ আমরা পড়েছি, এবং নিশ্চয়ই তোমরা তার অনুসরণ এবং অনুকরণ এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষা নিশ্চয়ই করে নিতে পারবে, সহজ হয়ে যাবে ব্যাপারটা। তাহলে এই যে শব্দ, এই শব্দগুলোকে ব্যাকরণের ভাষায় বলা হয় অনুকার, অনুকার শব্দ। ব্যাকরণের ভাষায় এই শব্দগুলোকে বলা হয় <clears throat> অনুকার শব্দ, মানে একজনের অনুকরণে আরেকটা শব্দ তৈরি হয়। নিশ্চয়ই বুঝতে পেরেছ যে সপ্তম শ্রেণীর নানা রকম শব্দ কি করে তৈরি হয়। তোমরা যখন নবম শ্রেণীতে উঠবে, অষ্টম পাশ করে, তখন এ বিষয়ে আরও বিস্তারিত তোমাদের পড়ানো হবে, পড়বে, পড়তে বাধ্য হবে, নতুনভাবে তোমাদের মনের মধ্যে নাড়া দিবে নতুন শব্দ কিভাবে তৈরি হয়, নানা রকম শব্দ কিভাবে তৈরি হয়, এই শব্দগুলো কোথা থেকে ধার করা শব্দ, নাকি আমাদের মুখ থেকে এসেছে, নাকি অন্য কোনো গ্রন্থ থেকে এসেছে, না অন্য কোনো উৎস, মানে যেটাকে বললাম ব্যুৎপত্তিগত অর্থ, মানে তার উৎস থেকে এসেছে, গোড়া থেকে এসেছে, প্রত্যয়যুক্ত হয়ে বিভক্তিযুক্ত হয়ে এসেছে, সেগুলো আরও পরিষ্কার ধারণা হয়ে যাবে। তো আজকে আমাদের যেগুলো পড়ানো হলো যে শব্দ কিভাবে তৈরি হয়, শব্দের আদি অর্থ বা শব্দের বর্তমান অর্থ, এই দুটো মিলে হলো যৌগিক শব্দ। আর রূঢ় শব্দ যেটা হলো একরকম অর্থ হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ ছিল একরকম, কিন্তু সেই ব্যুৎপত্তিগত অর্থকে প্রাধান্য না দিয়ে প্রচলিত অর্থকে প্রাধান্য দেওয়া হয়, সেটা হচ্ছে রূঢ় শব্দ বা রূঢ়ি শব্দ কোনো বইয়ে লেখা আছে। আর যোগ রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ হচ্ছে যেমন পঙ্কজ, তার উৎপত্তিগত ব্যুৎপত্তিগত অনেকগুলো অর্থ আছে, কিন্তু একটা প্রচলিত অর্থকে গ্রহণ করা হয়।
সেটা হচ্ছে যোগ রূঢ় শব্দ। তারপরে আমরা পড়লাম ধ্বন্যাত্মক শব্দ, যেমন শনশন করে হাওয়া বইছে, কনকন করে, কনকন করে, আজকের ঠান্ডাটায় বেশ কিছু কনকন করছে, বেশ কনকন করছে, শনশন করছে, ঢং ঢং করে ঘন্টা বাজছে। আর শেষে আমরা পড়লাম অনুকার শব্দ, মানে কাপড় চোপড়, বই টই, ভাত টাত, চিরা টিরা, মুড়ি টুড়ি। মুড়ি তো আমরা চিনি, কিন্তু টুড়ি কারা চেনে? এইভাবে যে শব্দগুলো আসে তৈরি হচ্ছে আমাদের কথার এবং প্রয়োজনের এবং নিত্য আমাদের যে কালচার, মানে নিত্য আমাদের যে মুখের ব্যবহার, সেইভাবে তৈরি হচ্ছে। এবং আরও অনেক নতুন শব্দ হয়তো তৈরি হবে এবং সেগুলো তোমরা দেখবে, তোমরা পড়বে, আমরাও তোমাদের পড়াবো। এইভাবে আমরা উন্নতির শিখরে পৌঁছে যাব। আজকে তোমাদের সকলকে অশেষ ধন্যবাদ এবং আমার পড়াটা তোমরা দেখবে, অনুসরণ করবে, বুঝতে না পারলে কমেন্ট করবে। আজকে এখানেই শেষ করছি। সকলকে অশেষ ধন্যবাদ।